হাই বন্ধুরা, আজকে আমি মুরগির মাংস রান্না করছি। প্রথমে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ভিতর সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাগুলা দিয়ে দিব। ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ। মশলা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখন। মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগি কেটে দিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখন। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। একটু নেড়ে দিব। আবার একটু ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। এখন আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিব। 10 মিনিটের জন্য আবারও ঢেকে দিব। ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। এখন আমি গরম মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মুরগির মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো মুরগির মাংসের ফাইনাল লুক। কি সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে বন্ধুরা। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে জানাবেন। সবাইকে ধন্যবাদ।